আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সকল সহযোগী সংগঠন উজিরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে পক্ষ থেকে আমরা জানাতে চাই, বাংলাদেশের মানুষ তারা মূর্খ নয়, বাংলাদেশের মানুষ পিআর সম্পর্কে সকলেই সজাগ এবং সচেতন। বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলার মানুষ সেইভাবে নির্বাচন চায়, ঠিক না বেঠিক? আমরা চাই দৃশ্যমান বিচার। সুতরাং স্বৈরশাসক শেখ হাসিনা সহ যারা স্বৈরশাসকদের দোসর, জাতীয় পার্টি সহ 14 দল, তাদের আমরা রাজনীতি নিষিদ্ধ চাই, ঠিক না বেঠিক? এবং তাদের কঠিন থেকে কঠিন সুষ্ঠুভাবে বিচার আমরা বাংলার জমিনে চাই। সম্মানিত উপস্থিতি, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের ঘরে ঘরে হাত পাখার যেই জোয়ার সৃষ্টি হয়েছে, অনেক রিপোর্ট দেয় 2%, 3%, আমরা সেই ভুয়া রিপোর্ট বিশ্বাস করি না, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি সুষ্ঠুভাবে যদি বাংলাদেশে এবার নির্বাচন হয়, হাত পাখা তথা পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন এবার সরকার গঠন করবে, ঠিক না বেঠিক? আমি উজিরপুরের সমস্ত মুজাহিদ ভাইদেরকে, আন্দোলনের কর্মী ভাইদেরকে দুর্বার গতিতে দাওয়াত প্রচার প্রসারের কাজ বেগবান করার জন্য অনুরোধ জানাবো। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ, এখানে নাস্তিক মোরতাদ যারা ইসলামের দুশমন, তাদের কোনো স্থান বাংলাদেশের জমিনে হবে না, ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। ওয়া আলাইনা ইল্লাল বালাগ।